ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব সুন্দর সুন্দর শুজের কালেকশন দেখাবো। এগুলো কিন্তু ladies shoes,
Ladies sneakers Converse যেটা বলা হয়, এটার প্রাইস হবে 2850 টাকা প্রাইস পড়বে।
ladies sneakers. এগুলোর প্রাইসগুলো বলে দেই। এগুলোকে কনভার্স শুজ বলে। 2850।
এটা খুবই উন্নত মানের একটা জুতো, এটা পায়ে পড়লে বুঝতে পারবে খুবই কমফোর্টেবল, ভিতরে লেদারের।
আমাদের কিন্তু প্রচুর কালেকশন আছে, প্রচুর স্নিকার্সের কালেকশন আছে।
হ্যাঁ, স্নিকার্স প্রচুর কালেকশন পেয়ে যাবেন আমাদের দোকানে। এবং স্নিকার্স দেখেন ওই সুকেসটা প্রচুর সুকেস আছে ওখানে, আর সুকেস বাকি রয়েছে দেখাবো, জুতো অনেক জুতো এটা কালার প্রাইস 2500 টাকা, 2850 টাকা, 2850।
প্রাইসটা হ্যাঁ হ্যাঁ, ওখানে কিন্তু আরেক সুকেস পুরো একদম শুজ আছে, দেখতে পাচ্ছেন। তো আমি এটা একটু দেখাই। 2850 টাকা,
এটা কালার হবে, এটার কালার হচ্ছে টোটাল তিনটে কালার হবে, একটা ব্ল্যাক, একটা মাস্টার কালার, আর একটা অফ হোয়াইট কালার।
এটা 2850।
2850 টাকা। খুবই সুন্দর জুতো। এটা একটা মডেল আছে, প্রাইস পড়বে 2000 টাকা প্রাইস, 2000 টাকা।
এটা হচ্ছে 2000 টাকা প্রাইস পড়বে।
এটা পড়বে মাত্র 2000 টাকা প্রাইস।
এটা পড়বে মাত্র 2000 টাকা প্রাইস,
এটা পড়বে মাত্র 2000 টাকা প্রাইস।
2000 টাকা প্রাইস পড়বে।
আর এগুলো হবে মাত্র 2000 টাকা প্রাইস। সাইজ 35 থেকে 40 পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা,
2000 টাকা প্রাইস, একদম আপডেট কালেকশন। এটার মধ্যে হোয়াইট কালার আছে, প্রাইস পড়বে মাত্র 2000 টাকা প্রাইস।
মাত্র 2000।
এটা পড়বে মাত্র 2000 টাকা প্রাইস। খুবই সুন্দর আনকমন জিনিস। এটার মধ্যে প্রাইস পড়বে মাত্র 2000 টাকা প্রাইস পড়বে, আনকমন ডিজাইন, সম্পূর্ণ বাইরের ডিজাইন। পরে এটার মধ্যে আরেকটা আপডেট মডেল আসছে, যেটা একদম নতুন আসছে, প্রাইস পড়বে মাত্র 2000 টাকা প্রাইস পড়বে। সাইজ 35 থেকে 40 পর্যন্ত সাইজ হবে।
প্রাইসটা একটু আরেকবার বলি, এটা হচ্ছে 2000 টাকা প্রাইস।
এটা 2000 টাকা প্রাইস পড়বে, 2000।
আচ্ছা,
আর এগুলো পড়বে মাত্র 1500 টাকা প্রাইস, একদম আপডেট কালেকশন।
1500 টাকা প্রাইস।
সাইজ হবে 36 থেকে 41 পর্যন্ত সাইজ হবে।
36 থেকে 41 পর্যন্ত সাইজ হবে।
এটার মধ্যে কালার হবে, স্কাই ব্লু কালার হবে।
আমি এটা দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর। এটার প্রাইস হচ্ছে 1500 টাকা।
এটা প্রাইস পড়বে মাত্র 1500 টাকা প্রাইস, এবং সাইজ হবে 36 থেকে 41 পর্যন্ত সাইজ হবে।
36 থেকে 41 পর্যন্ত সাইজ হবে,
এটার মধ্যে ব্ল্যাক কালার হবে, যে ব্ল্যাক কালার মাত্র চারটা ডিজাইন, এটা প্রাইস পড়বে মাত্র 1500 টাকা প্রাইস।
1500 টাকা প্রাইস।
এবং এগুলোর মধ্যে পাশাপাশি অনেক ডিজাইন আছে, যেমন এটা হবে মাত্র 1500 টাকা প্রাইস পড়বে।
1500 টাকা প্রাইস পড়বে। বোর্ডটা রেখে নেন।
এটাও পড়বে মাত্র 1500 টাকা প্রাইস।
1500 টাকা প্রাইস।
এটার মধ্যে আরো কালার হবে, ডিজাইন হবে। এটাও পড়বে মাত্র 1500 টাকা প্রাইস, 1500 টাকা পড়বে।
আচ্ছা, কালারও হবে, ডিজাইন হবে। এটা 1500 টাকা প্রাইস।
এটা পড়বে মাত্র 2000 টাকা প্রাইস।
2000 টাকা প্রাইস,
এটা কালার হবে, পাশাপাশি কালার হবে। এটা প্রাইস পড়বে মাত্র 2000 টাকা, 2000 টাকা পড়বে।
মাত্র 2000 টাকা,
এটা পড়বে মাত্র 1500 টাকা পড়বে।
মাত্র 1500 টাকা,
এটার মধ্যে আরেকটা মডেল আছে, প্রাইস পড়বে মাত্র, পিঙ্ক কালারটা, এটা পড়বে মাত্র 1500 টাকা। এটা কিন্তু তিনটা কালার হবে, সাদা কালার হবে, কালো কালার হবে।
1500 টাকা। আচ্ছা,
এগুলো প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস।
1500 টাকা প্রাইস।
খুবই সুন্দর। এর পাশে আরো ডিজাইন আছে, একবার নতুন আছে, এটা পড়বে 2000 টাকা প্রাইস পড়বে, একদম লেটেস্ট মডেল।
এটা হচ্ছে 2000 টাকা প্রাইস পড়বে,
এটা একটা কালার হবে, এই যে প্রাইস পড়বে মাত্র 2000 টাকা পড়বে।
মাত্র 2000 টাকা।
সাইজ হবে 35 থেকে 40 পর্যন্ত সাইজ হবে, 2 ইঞ্চি বা 2 ইঞ্চি হিল হবে পড়বে।
ওকে,
আর এটা কিন্তু পড়বে 1850 টাকা প্রাইস, পিঙ্ক কালার আর একটা ব্ল্যাক কালার দেওয়া যাবে, একদম স্পেশাল হালকা পাতলা, যারা জিম করেন হাঁটাহাঁটি করেন তাদের জন্য অনেক মানে লং লাস্টিং জুতো যেতে পারে।
নেক্সট
যে এটা একটা মডেল আছে, এটা সাদা কালারের মধ্যে, আর একটা প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস, সাইজ হবে 35 থেকে 40। এগুলো পড়বে মাত্র 2000 টাকা, সাইজ হবে 35 থেকে 40 পর্যন্ত সাইজ, 3 ইঞ্চি হিল হবে, 3 ইঞ্চি হিল হবে, 3 ইঞ্চি হিল হবে পরে।
35 থেকে 40।
এটা পিঙ্ক কালার আছে একটা মডেল, এস লেখা থাকবে, প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস।
এটা হচ্ছে প্রাইস মাত্র 2000,
এটা ফ্ল্যাট সোলের মধ্যে খুবই চমৎকার আনকমন সম্পূর্ণ বাইরের জুতাগুলো, প্রাইস থাকবে 2000 টাকা করে।
প্রাইস থাকবে 2000।
এটা পড়বে মাত্র 2000 টাকা।
এটা হচ্ছে মাত্র 2000, এটা হচ্ছে 2000 টাকা প্রাইস।
এটাও পড়বে মাত্র 2000 টাকা প্রাইস, কিন্তু অরিজিনাল কপি যেটা সম্পূর্ণ বাইরে কিন্তু ইনটেক বাইরের থেকে ফিটিং আসে ওটা প্রাইস থাকবে 2000 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা দেখাচ্ছি 2000 টাকা।
এটা পড়বে মাত্র 2000 টাকা প্রাইস। এইসব জুতোগুলো যদি একটু কমে পান সেগুলো কিন্তু লোকাল ফিটিং হবে, ওইগুলো ইনটেক হয় না।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 2000 টাকা।
এটা পড়বে 2000 টাকা প্রাইস।
এত সুন্দর সুন্দর শুজ একদম রিজনেবলে।
এটাও পড়বে মাত্র 2000 টাকা প্রাইস পড়বে, কালো জগতের আলো, একদম লেটেস্ট মডেল।
এটা হচ্ছে মাত্র 2000 টাকা। আচ্ছা,
এখানে কিন্তু আরো প্রচুর কালেকশন আছে, সব জুতো এক ভিডিওতে দেখা সম্ভব হয় না, তারপরে কিছু জুতো আমি দেখাচ্ছি। এটা পড়বে মাত্র 2000 টাকা পড়বে।
এটা হচ্ছে মাত্র 2000 টাকা।
আর আমাদের দোকানে যারা আসতে চাচ্ছেন, দোকানে এসে পায়ে পরে একসাথে এত জুতো থেকে এক জোড়া নেবেন, তাহলে আমাদের দোকানে আসতে পারবেন।
ব্যাংকক বাজারের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার বলে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 5/12। Contact number দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার ভিতরে ঢাকার বাইরে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনারা পণ্য পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।